Artificial intelligence প্রযুক্তি দিয়ে ছবি ও ভিডিও তৈরি করে তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার প্রবণতা দিন দিন বাড়ছে। এতে নানা বিড়ম্বনায় পড়ছেন দেশের ছবি অঙ্গনের তারকারা। বিশেষ করে নারী শিল্পীরা সবচেয়ে বেশি ক্ষতির শিকার হচ্ছেন। গত এক বছরে বিষয়টি আরও প্রকট আকার ধারণ করেছে। এই পরিস্থিতিতে এআই দিয়ে তৈরি করা ভুয়া ছবি ও ভিডিও নিয়ে মুখ খুললেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান। সম্প্রতি নিজের ফেসবুক স্ট্যাটাসে তিনি এ ধরনের কাজ সম্পর্কে ভক্তদের সতর্ক করেন এবং সচেতনতা বৃদ্ধির আহ্বান জানান। গত মঙ্গলবার দুপুরে সাদিয়া ফেসবুক পোস্টে লিখেছেন, কিছু কিছু পেজ আছে যারা সেলিব্রিটিদের এআই দিয়ে এডিট করা ছবি বানায়। আমার মনে হয় ওরা আমার ছবি বানিয়ে ছাড়তে আরও বেশি মজা পায়। হ্যাঁ, তারা সম্ভবত এটা থেকে আয় করে, এটাই তাদের রুটি রুজি হতে পারে, কিন্তু এতে ওদের নিচু মানসিকতা আর সস্তা মনোভাবটাই বেশি ফুটে ওঠে। আক্ষেপ করে অভিনেত্রী বলেন, যেটা সবচেয়ে আশ্চর্যের, 2025 সালেও মানুষ কিভাবে এখনও এআই চিনতে পারে না বা বোঝে না। তারা ওই ভুয়া ছবি বা ভিডিওতে গিয়ে আসল ভেবে মন্তব্য করে। সাদিয়া লিখেছেন, আরে ভাই, এখন তো সময় হয়েছে একটু সচেতন হওয়ার। এসব এআই এডিটেড ছবি ও ভিডিওকে সত্যি ভেবে বিশ্বাস করবেন না। অভিনেত্রী আরও বলেন, আমার দর্শক ও অনুসারীদের প্রতি ছোট্ট একটা অনুরোধ, যদি কখনো এমন কোনো ছবি বা ভিডিও চোখে পড়ে তাহলে পোস্ট এবং পেজটা রিপোর্ট করুন এবং সরাসরি ব্লক করে দিন। সবশেষে সাদিয়া হুঁশিয়ারি দিয়ে বলেন, তিনি এই বিষয়টি প্রশাসনের সাইবার সিকিউরিটি বিভাগে অবহিত করবেন।